গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে মানবিক ইউনিটে চান্স পাওয়ার উপায়, অর্থাৎ কিভাবে তুমি পড়া স্টার্ট করবা, কিভাবে পড়লে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, সেই বিষয়গুলো আজকে আমরা তোমাদেরকে শেয়ার করব। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা মানবিক ইউনিটের অনেকে আমাকে কোয়েশ্চেন করেছো এখন থেকে তোমরা কিভাবে পড়বা আর কি কি বিষয় তোমাদের গুরুত্ব দেওয়া দরকার এ বিষয়ে জানতে চেয়েছিলা, এবং অনেকেই বলেছো যে মানবিক ইউনিট থেকে আসলে চান্স পাওয়ার উপায়টা কি, কিভাবে পড়লে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক রেখেছি। সো তোমরা একটু খেয়াল করবা, আমরা যে যে টপিকগুলো রেখেছি এটা আমাদের অভিজ্ঞতার আলোকেই আমরা এগুলো তোমাদের জন্য রেডি করেছি। এই টপিকগুলো তোমরা ইনশাল্লাহ পালন করার চেষ্টা করবা। সো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের একটা রুটিন অনুযায়ী পড়তে হবে। সো রুটিন করতে হবে। কি করতে হবে? রুটিন। রুটিন না করলে তুমি কিন্তু এলোমেলোভাবে পড়াশোনা করবা এবং কিন্তু তুমি কোন বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার, কোন বিষয়ে তুমি কত টাইম দিবা, এটা যদি তোমার ফিক্সড না থাকে তাহলে কিন্তু তোমার এত বেশি পড়া তুমি কাভার করতে পারবা না। তোমাদের কিন্তু তিনটা বিষয় থাকে, একটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং হচ্ছে সাধারণ জ্ঞান। সো বাংলা এবং ইংরেজিতে তোমাদের পঁয়ত্রিশ মার্ক করে থাকবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর মার্ক, এবং সাধারণ জ্ঞানে তোমার তিরিশ মার্ক থাকবে। সো সেক্ষেত্রে তোমরা জানো যেহেতু বাংলা ইংরেজিতে মার্ক অনেক বেশি, সেক্ষেত্রে তোমার বাংলা ইংরেজিতে একটু সময় বেশি দিতে হবে। তবে আমি যেটা বলি, বাংলা ইংরেজির ক্ষেত্রে ব্যাকরণ যে পার্টটা, এই পার্টটা কিন্তু তোমার ভালোভাবে বুঝতে হবে। তুমি যদি না বুঝো পরীক্ষা হলে কিন্তু তুমি পারবা না। সো এগুলো বুঝে বুঝে পড়তে হবে। ইংরেজি যে গ্রামার যে আইটেমগুলো আমি সাজেশন দিয়েছি সেগুলো ভালোভাবে পড়তে হবে। তোমাদের কিন্তু ইংরেজি এবং বাংলা আমরা সাজেশন দিয়েছি সেগুলো একটু ভালোভাবে পড়বা, এগুলোর জন্য কিন্তু একটা ভিডিও করা আছে, সো তোমরা দেখে নিবা। সো ওই সাজেশনগুলো তোমরা ভালোভাবে পড়বা। বাংলা ইংরেজির জন্য তোমরা একটা ভালো সময় রাখবা তোমার রুটিনে। সো রুটিন তুমি দশ ঘন্টার করো, সো দশ ঘন্টার মধ্যে তুমি অবশ্যই বাংলার জন্য সময় দিতে পারো সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টা, ইংরেজির জন্য তুমি সময় দিতে পারো চার ঘন্টা, আর সাধারণ জ্ঞানের জন্য তুমি সময় দিতে পারো দুই ঘন্টা। এইভাবে তুমি সাজিয়ে ফেলবা। এবং তুমি অবশ্যই বাংলা এবং ইংরেজির কিছু মেমোরাইজিং পার্ট আছে, সো সেগুলোর জন্য তুমি অবশ্যই সময় রাখবা এবং হচ্ছে পাশাপাশি যে ব্যাকরণ পার্টগুলো আছে সেগুলোর জন্য আলাদাভাবে তুমি সময় রাখবা। যেমন ধরো তুমি সকালবেলার যে সময়টা, এই সময় কিন্তু মুখস্থ করলে ভালো মনে থাকে। সো এই সময়টা তুমি বাংলা এবং ইংরেজির যে মেমোরাইজিং পার্টটা আছে, যেমন বাংলার যেমন তোমাদের ভাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, বিপরীত শব্দ আছে, সমার্থক শব্দ আছে, এগুলো তুমি বাংলার এগুলো দুই ঘন্টা রাখবা মুখস্থ করার জন্য। সকাল সকাল তুমি এগুলো মুখস্থ করে ফেললা। ইংরেজির জন্য তুমি অবশ্যই দুই ঘন্টা রাখলা, সেটা হচ্ছে শুধুমাত্র মেমোরাইজিং পার্টের জন্য। কি কি মেমোরাইজিং পার্ট আছে? Vocabulary, idiom and phrase, সো এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো একটু ভালোভাবে পড়বা, গ্রুপ ভার্ব, এগুলো তোমরা প্রতিদিন দুই ঘন্টা সময় দাও। এই দুই ঘন্টার মধ্যেই তোমরা অবশ্যই এগুলো প্রতিদিন দশটি বিশটি করে পড়ে ফেলো, প্রত্যেকটা টপিক তুমি টাচ করো, ঠিক আছে? সো এভাবে দুই ঘন্টা তুমি বাংলা এবং ইংরেজি দুই ঘন্টা মেমোরাইজিং পার্টে দিতে পারো। বাকি যে দুই ঘন্টা আছে, চার ঘন্টা যেহেতু তুমি বাংলা এবং ইংরেজিতে দিচ্ছ চার ঘন্টা করে, সো বাকি দুই ঘন্টা তুমি বাংলার জন্য তুমি গদ্য পড়ো, পদ্য পড়ো, অথবা তুমি ব্যাকরণ পাঠটা পড়ো। ইংরেজির জন্য তুমি যে ব্যাকরণ গ্রামারগুলো আছে এই গ্রামারগুলো একটা একটা করে তুমি শেষ দাও এবং বিগত বছর প্রশ্ন সলভ করো। সো রুটিনটা কিন্তু তোমাদেরকে আমি কিন্তু সাজিয়ে দিয়েছি, তাই না? এবং সাধারণ জ্ঞানে তোমাদের মৌলিক জিকে আছে, সো মৌলিক জিকের জন্য একটু সময় দিবা, আর এমনি যে জিকে আছে জেনারেল জিকে, এগুলো তুমি ভালোভাবে পড়ে নেবা, দুই ঘন্টা সময় দিলেই হবে। সাধারণ জ্ঞান পুরোটা মুখস্থের উপর, ঠিক আছে? তারপর সাধারণ জ্ঞানের যে আমাদের সাজেশন থাকবে সেই সাজেশনটা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, প্রথম কাজ হচ্ছে তোমাকে রুটিন অনুযায়ী পড়তে হবে। রুটিন অনুযায়ী যারা পড়বে না, যারা নিয়ম মেনে পড়বে না, তারা কিন্তু পরীক্ষার হলে বেশি মনে রাখতে পারবে না, তারা কিন্তু সঠিক সময় রিভাইজও দিতে পারবে না, পড়াও শেষ হবে না। সো রুটিন করা বাধ্যতামূলক, আজকে তুমি রুটিনটা করে ফেলবা, ওকে? দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন সমাধান করতে হবে। হ্যাঁ, বিগত বছর যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তুমি সমাধান করে ফেলবা। সো সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে তুমি শর্ট সিলেবাসটা ফলো করবা, বাংলা এবং বাংলার যে গদ্য পদ্য এগুলো শর্ট সিলেবাস ফলো করবা। বিগত বছর অনেক সময় দেখা যাচ্ছে ফুল সিলেবাসেও কোশ্চেন এসেছে, তুমি বাছাই করবা আসলে শর্ট সিলেবাসের আদলে কোন কোন প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলোই তুমি পড়বা। সো অবশ্যই বাংলার জন্য তুমি কিন্তু শর্ট সিলেবাসটা ফলো করবা বাংলা প্রথম পত্রের জন্য, আর বাকি দ্বিতীয় পত্র, তারপর ইংরেজি তোমাদের গ্রামারগুলো, এগুলো কিন্তু ফুল সিলেবাস, ওকে? সো ওগুলো ভালোভাবে পড়ে ফেলতে হবে। সো বিগত বছরের প্রশ্ন পড়লে কিন্তু তোমার এখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন থাকছে এবং পাশাপাশি তোমার ধারণা হয়ে যাবে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। সো সেই টপিকগুলো তোমরা কিন্তু বাছাই করে ফেলতে পারবা। আর আমরা তো তোমাদের জন্য সাজেশন দিয়েছি, সেই সাজেশনটা ফলো করলে কিন্তু হবে। সো যে বিষয়টা বিগত বছরের প্রশ্ন তোমার একেবারে মুখস্থ যেন থাকে, হ্যাঁ, যতগুলো প্রশ্ন হয়েছে প্রত্যেকটা প্রশ্ন যেন তোমার মুখস্থ থাকে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। সো দ্বিতীয় তিন নম্বর বিষয় যেটা, গুরুত্বপূর্ণ টপিক বাছাই করতে হবে। তোমাকে নিজেকে গুরুত্বপূর্ণ টপিক বাছাই করে সেগুলো অধিক গুরুত্ব দিয়ে পড়তে হবে। সো গুরুত্বপূর্ণ টপিক তুমি বাছাই করবা এবং সেগুলোর জন্য একটা আলাদা একটা প্ল্যান করবা, সেই অনুযায়ী তুমি অধিক সময় সেই জায়গায় দিবা, কারণ ওই টপিকগুলো থেকে বেশি কোশ্চেন থাকে। যেমন আমরা তোমাদেরকে কিন্তু সাজেশন দিয়েছিলাম ইংরেজি এবং বাংলা সাজেশন, সেই টপিকগুলো তোমরা পড়ে ফেলবা, সেইগুলোই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, সেই টপিকগুলো ভালোভাবে পড়লে হবে। বাকি টপিকগুলো টাচে রাখবা, টাচ করবে না এমন না, বাকি টপিকগুলো পড়বা, তবে গুরুত্বপূর্ণ যে আমরা সাজেশন দিয়েছি যে টপিকগুলো থেকে, সেই টপিকগুলো আপনারা ভালোভাবে পড়ে ফেলবেন, ঠিক আছে? সেখান থেকে আপনাদের প্রশ্ন কমন থাকবে। চার নাম্বার যেটা, বারবার রিভাইজ দিতে হবে। দেখো বাংলা বলো ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমার রিভাইজ দিতে হবে। প্রশ্ন হতে পারে, স্যার সাধারণ জ্ঞান তো এগুলো মুখস্থর বিষয়, রিভাইজ দিব কিনা? হ্যাঁ, এটা বেশি রিভাইজ দিতে হবে, কারণ তোমার কিন্তু মনে থাকবে না। এত বেশি পড়বা, একটা সময় তুমি যদি ভালোভাবে রিভাইজ না দাও তোমার মনে থাকবে না। আজকে তুমি যা পড়বা এটা আগামীকালকে তুমি সকালবেলা উঠেই তুমি সেটা আজকের পড়াটা একবার রিভাইজ দিয়ে দেবা, এরপরের দিন তুমি যা পড়বা তারপরের দিন ওইটা একবার রিভাইজ দিবা। কষ্ট হবে না, অল্প সময় নিয়ে তুমি রিভাইজ দিয়ে দিবা, কারণ তোমার তো পড়া হয়ে গেছে, তুমি অল্প সময় নিয়ে রিভাইজ দিয়ে দিবা, তাহলে দেখবা তোমার মাথায় সেট হয়ে যাবে। এটা কিন্তু সবাই তোমাদেরকে বলে দেয় না, বাট আমরা বলছি তোমরা এগুলো একটু মাথায় রাখবা, কারণ এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। অনেক স্টুডেন্ট আছে আমি দেখেছি অনেক বেশি পড়ে কিন্তু মনে রাখতে পারে না, কারণ রিভাইজ দেয় না ঠিকমতো, এই জন্য। সো তোমাকে অবশ্যই টেকনিক্যালি এগিয়ে যেতে হবে, ইফেক্টিভলি পড়তে হবে। তুমি বারবার রিভাইজ দিবা, যতটুকু পড়বা যাতে করে ওই যতটুকু আছে সব মাথায় নিয়ে যেতে পারো, হ্যাঁ, সব যেন মনে থাকে, দেখা মাত্রই তুমি যেন অ্যান্সার করতে পারো, এই বিষয়টা তোমাদের লক্ষ্য রাখতে হবে। সো রিভাইজ করতে হবে, আজকে যা পড়েছো কালকে সকালে উঠে সেটা রিভাইজ করে ফেলবা, আগে সেটা, তারপর নতুন পড়া। সো যে বিষয়টা তোমাদের বারবার রিভাইজ দিতে হবে এবং ধারাবাহিকভাবে পড়তে হবে। বাংলা দোস্ত বাংলা শেষ করে ফেলো, ভালোভাবে একটা ধারাবাহিকভাবে একটা সিকোয়েন্স মেনটেন করতে হবে, এক টপিকের পর আরেকটা টপিকে যেতে হবে। ধরো আমরা ইংরেজি গ্রামারের কথাই বলি, তুমি যদি টেন্স না পারো তুমি কিন্তু ভয়েস পারবা না, তুমি কিন্তু ন্যারেশন পারবা না, বুঝবা না। সো তুমি যদি ধরেই ন্যারেশনে চলে যাও, ধরেই ভয়েসে চলে যাও, তাহলে তার হবে না। সো তোমার আগে ধারাবাহিকভাবে যে স্টেপ বাই স্টেপ টেন্স থেকে ধারাবাহিকভাবে তোমার কিন্তু এগিয়ে যেতে হবে। তোমাদের গোল্ডেন ব্যাচে তো আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেব, সো চিন্তা করার কোনো কারণ নেই। গোল্ডেন ব্যাচে আমরা যেভাবে পড়াবো, যে টপিকগুলো প্রথমে প্রথমে পড়াবো সেগুলো একটু ভালোভাবে প্রথম থেকেই রিভাইজ দিতে হবে, একটা ধারাবাহিকতা আছে আমাদের। সো অবশ্যই তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে পড়তে হবে। সর্বশেষ যে বিষয়টা, অভিজ্ঞ মেন্টরের গাইডলাইন অনুসরণ করতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য তো আমরা গুচ্ছ নিয়ে আমরা কাজ করছি, তোমাদের জন্য তো আমরা গাইডলাইন দিচ্ছি এবং হচ্ছে তোমাদের জন্য সাজেশনও রেডি করেছি। সেই সাজেশনগুলো তোমরা একটু ভালোভাবে পড়ো এবং আমরা তোমাদের জন্য কিন্তু গোল্ডেন ব্যাচ শুরু করতে যাচ্ছি। এই গোল্ডেন ব্যাচে যুক্ত হলে ইনশাল্লাহ তোমরা তোমাদের যে তিনটে বিষয় আছে এই তিনটে বিষয়ের জন্য কিন্তু পর্যাপ্ত ক্লাস পাবে এবং এখান থেকে তোমার সর্বোচ্চ প্রস্তুতি হয়ে যাবে। সো আমরা একটু দেখে নিই এই গোল্ডেন ব্যাচটা সম্পর্কে একটু জেনে নিই। হ্যাঁ, তোমাদের কিন্তু গোল্ডেন ব্যাচ ওয়ান শুরু হতে যাচ্ছে কত তারিখে? পাঁচই ডিসেম্বরে ক্লাস শুরু হতে যাচ্ছে, পাঁচই ডিসেম্বর, আর ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু দশই ডিসেম্বর। কেন বললাম এটাতে যুক্ত হলে সব পড়া হয়ে যাবে? দেখো তোমরা তার প্রমাণটা দেখো। বাংলা এখানে কিন্তু বিশটি লাইভ ক্লাস থাকবে, তোমাদের প্রায় অবশ্যই বিশ থেকে পঁচিশটা টপিক পড়ানো হয়ে যাবে এখানে। সো বাংলা বিশটি লাইভ ক্লাস হবে, এক একটা ক্লাস দেড় ঘন্টা দুই ঘন্টা করে হবে। সো তোমাদের এখানে কিন্তু আমরা প্রত্যেকটা টপিক বুঝিয়ে দিব এবং লেকচার শিট দিয়ে দিব ক্লাস শেষে। ওই লেকচার শিটগুলো পড়লে হবে, বই কেনার প্রয়োজন হবে না। সো প্রিয় শিক্ষার্থী, ইংরেজির জন্য আমরা বিশটি লাইভ ক্লাস রাখছি। এখানে কিন্তু সকল ধরনের গ্রামার শেষ করা হবে, যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো। ওকে, প্রত্যেকটা গ্রামারের যে লেকচার শিট আছে সেগুলো তোমাদেরকে দেওয়া হবে ক্লাস শেষে, এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থেকে যাচ্ছে। কোনো কারণে লাইভ মিস হলে তোমরা কিন্তু ক্লাসগুলো গ্রুপে পেয়ে যাবা, বারবার করতে পারবা। ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ আকারে। সাধারণ জ্ঞানের জন্য বিশটি লাইভ ক্লাস থাকছে। ইনশাআল্লাহ এই বিশটি ক্লাসের মাধ্যমে তোমরা পর্যাপ্ত তথ্য পেয়ে যাবা আর তোমাদের প্রস্তুতি হয়ে যাবে। সো টোটাল ক্লাস থাকছে ষাটটি, তোমাদের প্রায় তিন মাস ব্যাপী ক্লাস হবে, তিন থেকে সাড়ে তিন মাস। সো এটা গোল্ডেন ব্যাচ ওয়ান, এই ব্যাচে যারা যুক্ত হবে তারা সবচেয়ে বেশি সুবিধা পাবে আর এই ব্যাচ থেকে সর্বোচ্চ সংখ্যক ইনশাল্লাহ চান্স পাবে। সো তোমাদের কোর্স ফি আমরা রেখেছি মাত্র পনেরোশো টাকা, ফুল কোর্স ফি রেখেছি মাত্র পনেরোশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা আজই zero one eight nine four two six two zero six four এই নাম্বারে এখনই ভর্তি হয়ে যাও, কারণ মানবিক ইউনিটে আমরা নেব হচ্ছে মাত্র একশো জন। একশো জন ফিল আপ হলেই আমরা আর ভর্তি নিচ্ছি না, কারণ আমাদের তো সবার জন্য সার্ভিস দিতে হবে, তাই না? সো ভর্তি হওয়ার শেষ তারিখ আমরা রেখেছি দশই ডিসেম্বর, তবে ক্লাস শুরু যেহেতু হয়ে যাচ্ছে তোমাদের পাঁচই ডিসেম্বর, সুতরাং পাঁচই ডিসেম্বর আগে আপনারা ভর্তি হয়ে গেলে পাঁচই ডিসেম্বর থেকে আপনারা লাইভ ক্লাস গুলো পেয়ে যাবেন, ঠিক আছে? সো একশো জন যুক্ত হবে এই ব্যাচে, সো তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবা, একশো জনের মধ্যে যেন তুমি থাকো। ইনশাল্লাহ আমাদের টার্গেট হচ্ছে টপ রেজাল্ট করা, এই ব্যাচের মাধ্যমে ইনশাল্লাহ যেন টপ রেজাল্ট করতে পারে স্টুডেন্টরা, সেই জন্য আমরা সর্বোচ্চ সেবা দিয়ে যাব। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে আজকে আমরা যে গাইডলাইনটা দিয়েছি সেটা অনুসরণ করতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা কোন টপিক নিয়ে তোমাদের জন্য ভিডিও মেক করব সেই টপিকটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দাও। সো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।